কাকনহাট গোদাগাড়ী রাজশাহী থেকে সরাসরি সম্প্রচার করছি এবং যারা যারা টিভি ভিডিওটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি লাইক করবেন এবং শেয়ার করবেন। আপনাদের শেয়ার একটি একটি লাইকে অনেকজনের কাছে পৌঁছে যাবে ভিডিওটি। এবং আপনারা দেখতে পাচ্ছেন 17,000 টাকা টিকিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে এবং অনেক দর্শক এখানে এসেছেন এবং আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে আজকে আসলে রাজশাহীর আবহাওয়া, গোদাগাড়ির আবহাওয়া খুব একটু ভালো না, সকাল থেকে ভালো ছিল এবং মেঘাচ্ছন্ন আকাশ, সেই আকাশের কারণে মাছ কিছুটি কম খাচ্ছে, সেই কারণে সকাল থেকে বেশ কিছু মাছ হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আপনারা দেখুন এবং আপনাদেরকে যেটি বলি আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন সকাল থেকে বেশ কিছু প্রতিটি মাছ আনে মোটামুটি 500-600 এই ধরনের রুই মাছগুলো, হিট হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন এটি 2 দিনের খেলা অনুষ্ঠিত হচ্ছে। 2 দিনে আপনার 28টি সিটে এই খেলাটি অনুষ্ঠিত হচ্ছে এবং আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন এবং মুসলিম ভাইদেরকে সালাম ও শুভেচ্ছা। একটি বড় রুই আপনার হিট হয়েছে ওই ধারের মাচান থেকে, অনেক দূর থেকে আপনাদেরকে আমি দেখাচ্ছি এবং সেই শিকারি আসলে জড়ছে এবং মাছটি আপনাদেরকে দেখাচ্ছি অনেক দূর থেকে। মোটামুটি একটি ভালো বিগ সাইজ আপনার রুই মাছ হিট হয়েছে এবং রুই মাছটি আসলে শিকারি যে জড়ছে, আপনারা দেখুন। এবং অনেক দূর থেকে আমি আপনাদেরকে ভিডিওটি দেখাচ্ছি এবং মাছটি আসলে কাছে চলে এসছে এবং শিকারি দেখতে পাচ্ছেন মাছটি আপনাদেরকে দেখাতে পারবো, যেখানে ওই অনেক দূরের সেই 3 নম্বর মাচানটি, এই যে মাছটি উঠে গিয়েছে কিছু। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই মাচানটি দেখাচ্ছি, এই মাচানে আসলে দুইটি কাতলা হিট করেছে এবং দুইটি কাতলা আসলে 2-2.5 কেজি ওজনের আপনারা দেখতে পাচ্ছেন। এবং গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মাধ্যমে আপনাদেরকে লাইভ প্রোগ্রাম দেখাচ্ছি সরাসরি গোদাগাড়ি, কাকনহাট গোদাগাড়ি রাজশাহী থেকে। এই যে গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আপনারা দেখতে পাচ্ছেন এবং সেই সাথে আবহাওয়াজনিত কারণে আসলে মাছটিকে একটু কম খাচ্ছে এবং দর্শকদেরকে দেখাচ্ছি, দর্শকরা বসে আছে, দর্শকরা অনেক দর্শক আছে এবং এখানে এই যে দেখুন দর্শকদেরকে, দর্শকরা সকলে দাঁড়িয়ে আছে এবং আশপাশে যারা আছে দর্শক, এখানে মোটামুটি আপনার গ্রাম্য পরিবেশে এটি মৎস্য শিকার হচ্ছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে মৎস্য শিকারীরা সব প্রস্তুতি নিচ্ছে যে তাদের যেগুলো আসলে সরঞ্জাম আছে সেগুলোকে তারা ঠিকঠাক করছে যেন বৃষ্টির মধ্যে ভিজে না যায় এবং সকলে জড়সড় হয়ে আছে। এবং সুপ্রিয় দর্শক মণ্ডলী, হ্যাঁ, Padma Fishing BD আপনাদেরকে সবসময় আপনাদের রাজশাহীর বিভিন্ন প্রান্তে বাংলাদেশের সবচাইতে বেশি মৎস্য শিকার হয়ে থাকে রাজশাহী অঞ্চলে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং খুব ভালোভাবে বৃষ্টি চলে আসছে এবং দর্শকদেরকে দেখাচ্ছি যে দর্শকরা দৌড়ে নিরাপদ স্থানে চলে যাওয়ার একটু প্রস্তুতি। আমিও আপনাদেরকে দেখাচ্ছি যে সকলে মিলে যে দেখতে পাচ্ছি সব দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে বৃষ্টির কারণে এবং ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আপনার ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে, এবং দর্শক একবারে পুকুর পাড় ফাঁকা এবং মৎস্য শিকারীরাই যারা মৎস্য শিকার করছেন তারাই এখন অবস্থান করছেন এবং নিরাপদ স্থানে চলে গিয়েছে। যারা দর্শক ছিল সেই দর্শকগুলো নিরাপদ স্থানে চলে গিয়েছে এবং সকলেই প্রস্তুতি নিচ্ছেন যে বৃষ্টির কারণে কিছুটা নিরাপদ স্থানে যাওয়ার জন্য। তো আবহাওয়াজনিত কারণে আজকে আপনার এই মৎস্য শিকার একটু কিছুটা কম খাচ্ছে এবং সেই কম খাওয়ার কারণটা হচ্ছে যে আবহাওয়া আপনার মেঘলা আকাশ এবং সামান্য গুঁড়ি গুঁড়ি বৃষ্টি এবং সেই সাথে আপনার সকালবেলায় প্রথম প্রথম অবস্থায় যা মাছ হওয়ার মোটামুটি ভালো মাছ হয়ে গিয়েছে সেটা বলা চলে। এবং আপনাদেরকে যেটা বলে যে Padma Fishing BD বাংলাদেশের রাজশাহী যেগুলো মৎস্য শিকার হয়, এই যে অনেক দূর থেকে আপনাদেরকে একটি হিট দেখাচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে অনেক দূর থেকে মাছটি চেড়ে তুলে নিল। এবং আসলে বৃষ্টির
বিদেশে 10 কেজি এলা কেউ পায়নি গো।
হ্যাঁ, 10 কেজি মাছ এখনো পর্যন্ত কেউ পায়নি। এই যে একটি মাছ আপনারা দেখতে পাচ্ছেন, এই যে উঠেছে একটি মাছ, দেখালাম আপনাদেরকে। এবং বৃষ্টির তোড়ে আসলে আমাদেরও সমস্যা হচ্ছে এবং ভিডিওটি করতে এবং ভিডিওটি দেখাতে। যিনি লাইক দিয়েছেন তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আর আজকে এই যে আরও একটি মাছ আপনার হিট হয়েছে, এই যে সাদা গেঞ্জি পরিহিত আপনারা দেখেন, মাছটি আসলে টানছে এবং কাছে নিয়ে আসার চেষ্টা করছেন। এই যে আপনারা দেখছেন যে বৃষ্টির মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনাদের যদি কোনো পরামর্শ থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং কমেন্টে আপনাদের পরামর্শ অবশ্যই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আপনারা এই যে দেখছেন মাছটি আসলে চলে আসছে এবং মাছ কাছে চলে এসেছে। সেই কাছে চলে আসা মাছটি আপনাদেরকে দেখাচ্ছি এবং আসলে আমিও ভিজে যাচ্ছি। আমার মাথার উপরে আসলে পানিকে রুখবো কিভাবে সেটাই আসলে কোনো আমার ছাতা নাই। এবং এই যে দেখতে পাচ্ছেন যে মাছটি কাছে চলে এসছে এবং অনেক দূর থেকে ভিডিওটি আমাকে ধারণ করে দেখাতে হচ্ছে। তো সকল যাই হোক, আজকে জুম্মার দিন যারা মুসলিম ভাই আছেন এবং আপনাদেরকে যাই হোক একটি হিট দেখাই আপনাদেরকে যে আমাদের রাজশাহী শিকার এই যে নিপু দেখছেন একাই অনেক বড় ছাতা নিয়ে তিনি আসলে মৎস্য শিকার করছেন। এই যে নিপু ভাই, আমাদের নিপু ভাই হিট করেছেন এবং দেখাচ্ছি আপনাদেরকে নিপুর মাছ হিটটি দেখাচ্ছি। এই যে আপনারা দেখুন, এই যে মাছটি কাছে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা দর্শক মণ্ডলী, নৌকার তলে ঢুকে যাচ্ছে মাছটি। এই যে এই মাছ চলে এসছে এবং ছাকনা করার চেষ্টা এবং ছাকনা হয়ে গেল। এই যে এই সাইজের রুইগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই সাইজের রুইগুলো আছে, বেশ কিছু রুই। তো যাই হোক দর্শক মণ্ডলী, যারা মুসলিম ভাই আছেন তাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা হিন্দু ভাই আছেন তাদেরকে আদাব জানাচ্ছি। ইন্ডিয়া থেকে যারা দেখছেন, পাকিস্তান থেকে যারা দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যে যেখান থেকে আপনারা এই ভিডিওটি দেখলেন তাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।